না থাকলে আনছে কেরে? দুই আনছে কেরে?
আমাদের কাছে একটা ভিক্টর দেব নামে একজন অভিযোগ করেন যে গত চার তারিখ, চার নভেম্বর ওনার দোকান থেকে রাত্রেবেলা একজন লোক এসে ওনার একটা লিস্ট দেন গ্রোসারি আইটেমের। ওই গ্রোসারি আইটেমের মধ্যে চাউল, ডাল অনেক কিছু ছিল। তো ওই সময় দোকানদার ভিক্টর দেব উনি যখন ব্যস্ত ছিলেন মাল সরঞ্জাম ঠিক করা নিয়ে, মেজারিং নিয়ে, ওই in the mean time ওই একিউজড বিপ্লব বণিক উনি চালের বস্তা বলছেন যে আমি চালের বস্তাগুলি আমার গাড়িতে উঠাই, এমন করে উনি উঠিয়ে উনি পালিয়ে যাচ্ছেন। তো এই ধরনের একটা কমপ্লেন পাওয়ার পর আমরা তদন্ত শুরু করি। তদন্ত করার পরে আমরা বিভিন্ন সিসিটিভি ফুটেজ বা বিভিন্ন কিছু কালেকশন করে আমরা আইডেন্টিফাই করতে পারি যে বিপ্লব বণিক এবং ওর সঙ্গে একজন বিজয় ধানুক আছে, ওরা এই কাজে সংযুক্ত। এবং তদন্ত করতে গিয়ে আরও দেখি যে আগরতলা শহরের বিভিন্ন এলাকা থেকে ওরা এমন বিভিন্ন দোকান থেকে চাল চুরি করছে। যেমন আমাদের লিচু বাগান ঘোষপাড়ার শ্যামল শ্যামল ঘোষ, খেজুর বাগান ওনার দোকান শ্যামল ঘোষ, ওনার দোকান থেকে দুই বস্তা চাল নিয়েছে। লিটন গোপ ঘোষপাড়া, ওনার দোকান থেকে নিয়েছে। উজান অভয়নগর চন্দন রায়, ওনার দোকান থেকে নিয়েছে। জিবি সেভেন্টিন টিলা, আড়ালিয়া, বিভিন্ন এরিয়া থেকে, আগরতলা শহরের বিভিন্ন এরিয়া থেকে এক একদিন এক এক সময় কাস্টমার সেজে গিয়ে চালের বস্তা বিভিন্ন দোকান থেকে চুরি করছে। এই ব্যাপারটি নিয়ে একটা বিভিন্ন দোকানদারের মধ্যে একটা আতঙ্কের পরিবেশ সৃষ্টি হয়েছে, কখন কোন সময় কখন কোন কাস্টমার এসে চুরি করে নিয়ে যায়। সেই তদন্ত করতে গিয়ে আমরা বিপ্লব বণিক এবং বিজয় ধানুককে আমরা অ্যারেস্ট করি এবং তাদের স্বীকারোক্তি মূল্যে আমরা জানতে পারি যে ওরা চুরিরগুলি, চুরির সামগ্রীগুলি, চুরির মালগুলি ওরা আশুতোষ শর্মা, হ্যাঁ, ইন্দ্রনগর বাড়ি, ওনার কাছে বিক্রি করেন ওরা। পরবর্তীতে আমরা ওদের স্বীকারোক্তি মূল্যে আমরা আশুতোষ শর্মার কাছ থেকে আমরা আজ টোটাল নয় বস্তা চালের বস্তা আমরা উদ্ধার করি, উদ্ধার এবং সিজ করি এবং তিনজনকে আমরা গ্রেপ্তার করি। আজকে আমরা মাননীয় আদালতে তিনজনকে আমরা পুলিশ রিমান্ড চেয়ে প্রত্যর্পণ করব এবং আগরতলা শহরে আর কোথায় থেকে আমরা চুরি করেছে এগুলি আমরা জিজ্ঞাসাবাদ করে জানতে পারবো।
স্যার, যে গাড়িটা দিয়ে করা হতো, গাড়িটা কি আটক করেছেন?
না, গাড়িটা এখনও নেই। গাড়িটা এটা out of district আছে। এটা আমরা দেখছি, এটা আইডেন্টিফাই করার জন্য। আইডেন্টিফাই হয়ে গেছে, সিজ করার চেষ্টা করছি আমরা।